হ্যালো বন্ধুরা, আমি সন্ধ্যা, সন্ধ্যাস কিচেনে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি বানাচ্ছি দিদির রেসিপি থেকে নেওয়া একটি রেসিপি, সেটা হচ্ছে সজনে ফুলের চচ্চড়ির রেসিপি। এই রেসিপিটা এর আগে আমি কখনো বানাইনি, তা আমি কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি তা তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। আর তোমাদের একটা লাইক শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে কড়াইয়ের মধ্যে আমি সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে করলেই এটা বেশি ভালো লাগবে খেতে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। যখন শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ছোট ছোট করে কেটে রাখা আলু। আমার রান্নাটা ভীষণই ভালো লেগেছে। আমি রান্না করে খাওয়া দাওয়া করে তারপরেই আমি ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ রান্নাটা আমার ভীষণই ভালো লেগেছে। আপনারাও একবার এইভাবে ট্রাই করে নিতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদটা দেওয়ার পরে আলুটাকে বেশ ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। আলুটা ফ্রাই করে নেওয়ার পরে দেখো আমি সজনে ফুলগুলোকে খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেই সজনে ফুলগুলো এবার দিয়ে দিচ্ছি। আর এই সময় সজনে ফুল খাওয়াটা খুবই প্রয়োজন। সজনে ফুলটা অ্যান্টিপক্সের কাজ করে, এটা শরীরের জন্য ভীষণই উপকারী। এইভাবে একবার রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। ভালো করে ফ্রাই হয়ে যাওয়ার পরে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দেখো জলটা কিন্তু একদম ড্রাই হয়ে গেছে। এইরকমই ড্রাই অবস্থায় কিন্তু করে নিতে হবে, তাহলেই খেতে ভালো লাগবে। আলুটা দেখো সেদ্ধ হয়ে গেছে। সজনে ফুলের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। সবশেষে দিয়ে দিতে হবে সামান্য একটুখানি চিনি। চিনিটা দিলে এর স্বাদটা অনেকটাই ভালো হবে। এবার সামান্য নাড়াচাড়া করে নামিয়ে নেব।